ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি পদ্মার পাড় এবং রাশেদকে দুধ দিয়ে গোসল করানোর জন্য, কারণ সে একটা বিয়ে করেছিল, সেই বউ চলে গিয়েছে, তাই আর সে বিয়ে করবে না এই উপলক্ষে। তো চলুন চলে যাই, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাসে রাশেদ আজকে দুধ দিয়ে গোসল করছেন। তো সে প্রেমে ছ্যাঁকা খেয়েছে, তো সে প্রেম বাদ দিয়েছে, জীবনে আর কোনো প্রেম করবে না, আর এখন সে আর কোনোদিন বিয়ে করবে না। তো সেই উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন দুধ দিয়ে গোসল করবে। তো এখন অজু করছে, অজু করে পবিত্র হয়ে অপবিত্র কাজ করবে না আর। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমাদের সাথে থাকুন, আমরা দেখাতে থাকি আর কি কি হয়। আর আমাদের প্রধান অতিথি সাইম সাই সাই বিশ্বাস ছায়া বিশ্বাস দুধটাকে ঢেলে পরীক্ষা করছে যেটা আসল না নকল। তো দেখুন আপনারা কিভাবে রাশেদের গায়ে এক মণ দুধ ঢালা হচ্ছে। তো সে অঝরে ঢালতে ঢালছে, তো ঢালছে পুরা পদ্মার পানি দুধ দিয়ে একদম শেষ করে দিচ্ছে সাদা করে। এরপর থেকে আপনারা পদ্মার ইলিশ খাবেন, দুধে ইলিশ, ইলিশে দুধ।
আমি তো দুধেই
দেখতে পাচ্ছেন সে কি পরিমাণ দুধ দুধ গোসল করলো।
পানি ঢালি নাই। ওই যে
এখন আমাদের সাইম সাহেব অনবরত দুধ ঢেলেই যাচ্ছে গাঙ্গে থেকে, দুধ এদের দুধ ঢেলে যাচ্ছে এই ঈদ থেকে নিয়ে নিয়ে, গাই থেকে নিয়ে নিয়ে।
বোতল লাগে দুধের বোতল কি করলি
তো সে এখন ডুব দিবে, দেখতে পাবেন। ডুব দে ডুব দে ডুব দে, হালার পালা, ডুব দে ডুব দে।
ডুবে না ডুবে
হ্যাঁ, তো ডুব দিয়ে দিয়েছে, সে একটা ডুব দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন চরম ভাবে ডুব দিয়ে দিল।
ডুবি নাই
সে ডুবের উপরে ডুবে আছে। হালাই ভেজালা।
ডুবতে দিতে আমি তো ডুবি নাই।
তো এখন সাইমকেও ভিজিয়ে ফেলছে। হালাই মোবাইল ভিজলো, হালাই হালা পালা।
মোবাইল ওয়াটার প্রুফ না ভাই, মোবাইল।